আজকে আবার নাইমের বাসায় আসলাম, আর নাইম আমার জন্য দেখি কি রান্না করলো। নাইম, আমার জন্য আজকে কি রেসিপি থাকছে?
আজকে হচ্ছে বট পাতার হালুয়া দিয়ে ব্রয়লার মুরগি রান্না করেছি।
বট পাতার হালুয়া দিয়ে ব্রয়লার মুরগির,
কিন্তু বট পাতা আছে লুকাই তো আপনার খুঁজে নিতে হবে সেটা।
বট পাতার হালুয়া দিয়ে ব্রয়লার মুরগির মধুর হালিম। না, ব্যাপক কালার আসছে কিন্তু, সত্য সত্য এটা বাস্তব কথা কালারটা। এবং এখানে হালকা জিরার,
গুঁড়া ব্যবহৃত হচ্ছে।
ভাজা জিরার গুঁড়া ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। দারুণ, আমার মনে হচ্ছে স্বাদটাও দারুণ হবে। একটা চমৎকার ঘ্রাণ আমি পাচ্ছি।
বন্ধ করে এই যে আমরা এখন হচ্ছে ধোয়াধুয়ি করে থালা বাসন ধুয়ে
আমার মনে হচ্ছে ধোয়াধুয়ির আগে হ্যাঁ হাত ধোয়ার পরিবেশটা বোধহয় আগে করলে সুবিধা হতো, কি বলো?
একটু খাওয়া গেলে ভালো
মাশাআল্লাহ, দেখা যাক, খাওয়ার পরে আর একটা রিভিউ আমরা দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।